এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরে আবারও গভীর নিম্নচাপ। এই নিম্নচাপ যেতে না যেতেই ফের কিন্তু চোখ রাঙাচ্ছে বঙ্গোপসাগরে, আবারও কিন্তু গভীর নিম্নচাপের ইঙ্গিত দেখাচ্ছে। দেখতেই পাচ্ছি আবারও কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে। দেখতেই পাচ্ছি আবারও যে গভীর নিম্নচাপের জেরে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশ। তার মধ্যেই দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর এবং পুরুলিয়া বিভাগ নিয়ে দেখতেই পাচ্ছি প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, স্বয়ংনগর এবং কালাপেড়া, মতিরহাট সাইনেও কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। আবারও কিন্তু নতুন নিম্নচাপ ইঙ্গিত দেখাচ্ছে দুই বঙ্গের ওপর। দেখতেই পাচ্ছি প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো দেখতে পাচ্ছি আবারও কবে থেকে নিম্নচাপ তৈরি হবে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি মঙ্গলবার 6 অগাস্ট থেকে কিন্তু ফের বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে তুমুল বৃষ্টির আশঙ্কা রয়েছে দুই বাংলার ওপর। আজ শনিবার, আজ 3রা অগাস্ট। দেখতেই পাচ্ছি এই যে নিম্নচাপ এখন যে অবস্থান করছে নিম্নচাপটা, তা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা আলাহাবাদ নিয়ে কিন্তু এখন অবস্থান করছে নিম্নচাপ। তার জেরে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাত চলছে আলাহাবাদ, মধ্য ভারত, বিহার, পাটনা এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে এখন বৃষ্টিপাত। আগামীকাল যদি চলে যাই, আগামীকাল রবিবার 4ই অগাস্ট দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার 4ই অগাস্ট গোটা বাংলাদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ নিয়ে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর বিভাগ নিয়ে। এদিকে বাংলাদেশের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও। তো যত টাইম এগোবে আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আগামীকাল যতই কিন্তু টাইম এগোচ্ছে দুপুরের পর থেকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গে ফের বজ্রগর্ভ মেঘের কিন্তু সিস্টেম তৈরি হবে। ফের কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, আজওয়াল, মণিপুর, মিজোরামেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং আগামী পরশু যদি চলে যাই সোমবার 5ই অগাস্ট, দেখতে পাচ্ছি ভোর থেকেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ। যেমন দেখতে পাচ্ছি সোমবার 5ই অগাস্ট উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট বিভাগ নিয়েও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে আগামী পরশু অর্থাৎ সোমবার। তো সোমবার যতই কিন্তু টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি সোমবার থেকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত বা গভীর নিম্নচাপের কিন্তু সিস্টেম চালু হয়ে গেছে, তার জেরে কিন্তু সোমবার থেকেই কিন্তু বৃষ্টির মাত্রাটা বাড়বে দুই বাংলার দক্ষিণবঙ্গে। ফের কিন্তু বৃষ্টি বাড়বে দুই বাংলাতে।
আবারও কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার একাধিক অংশে। তো আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো কিন্তু দেখতে পাচ্ছি যতই কিন্তু দিন এগোচ্ছে, এই যে দ্বিতীয় নিম্নচাপ তার প্রভাবে কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গে কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু ভয়ঙ্কর বন্যার আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, কোচবিহার এই সর্বত্র নিয়ে কিন্তু ফের অতি ভারী বৃষ্টি এবং লাল সতর্কতা রয়েছে প্রচণ্ড ভারী বৃষ্টির। এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু দফায় দফায় বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তে থাকবে। তো আমরা যদি লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট 12ই অগাস্ট সোমবার, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি সোমবার 12ই অগাস্ট দুই বাংলাতেই কিন্তু চলবে বৃষ্টিপাত। তবে বাংলাদেশের উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তো দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রাটা কমতে শুরু করছে, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু বর্ষার একটা বিদায়ের সংকেত কিন্তু দেখতে পাচ্ছি আমরা আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। এইরকম লেটেস্ট প্রত্যেক দিন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।